পুজো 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 অবশেষে এসেই গেল, তারই তোড়জোড় চলছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, 4 দিনের জন্যে মানে এক সপ্তাহ ধরে কি নাই কি হচ্ছে, এটা নয় সেটা, সেটা না ওটা হয়েই যাচ্ছে। আবার তার মধ্যে তো সংসারের কাজই আছে। যদি এই সংসার থেকে কদিন ছুটি হতো তাহলে একদম মন প্রাণ খুলে পুজোর আনন্দটা করা হতো। ওদিকের কাজ গুছিয়ে আবার খেতে তো হবে, শুধু সাজাগোজা করলে হবে, পেট কি শুনবে? তার জন্যে আটাটা মাখিয়ে ফেলছি। তোমাদের দাদাভাই আসুক, এলে রুটি বানাবো। আটাটা মাখিয়ে রেখে দিয়ে তারপরে আবার অন্য কাজ করব। এইদিকে আটা মাখাতে মাখাতে মেয়েকে আবার ওদিকে পড়াতে বসিয়েছি, পড়াচ্ছি, কারণ ওর প্রজেক্টগুলো বানাতে হবে। ছুটির মধ্যে চেষ্টা করব প্রজেক্টগুলো বানিয়ে রাখলে কাজটা অনেকটা হালকা হবে। মানে কি করব, সাজগোজের জিনিস এ করব না মেয়ের প্রজেক্ট করব না সংসারের কাজ, যেন নাজেহাল হয়ে পড়েছি। জামা কাপড়গুলো গুছিয়ে তারপরে অনেক দিনই হলো মুখটা পরিষ্কার হয় না, পরিষ্কার করব।